হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সকলে? I hope সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আর আমিও ভালো আছি। তো চুমকিস ডায়েরির নতুন একটা ভিডিও সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আবারও চলে এসেছি তোমাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আর তোমরা তো জানোই এখন আমি বাবার বাড়িতে আছি, তবে আমার মেয়াদ শেষ, কালকেই চলে যেতে হবে আর কি। তবে মাকে নিয়ে যাব, আমাদের ওখানে হরিনাম আছে, মানে আমার শ্বশুরবাড়িতে আর কি, তো সেই কারণে মাকেও নিয়ে যাবো। আর ওই যে আঙুল বাড়িয়ে তোমাদেরকে একটা গাছ দেখাচ্ছিলাম না, এই যে দেখো এই গাছটা। তো আমি একটু বাইরে বেরিয়েছিলাম আর কি, মানে আমাদের খামার দিয়ে। তো ভাবলাম কি যে আমাদের খামারটা একটু ঘুরি। আর জানো তো বাড়িতে আসার পর এত বৃষ্টি শুরু হয়েছে যে আর বাইরে বেরোতেই পারছি না, জানো, ঘরের মধ্যেই ঢুকে আছি। যাই হোক বাদ দাও। আর এই যে দেখো যে গাছটা তোমাদেরকে দেখাচ্ছি না, এই গাছটার নাম তোমরা জানো, যারা যারা জানো তারা তো জানোই, আর যারা জানো না তারা জেনে নাও, এই গাছটার নাম হচ্ছে বিষহরি। তো আমরা এটাকে বিষহরি গাছই বলি। আর এটা না কেটে টেটে গেলে, মানে যদি তোমার কোনো হাতে কোথাও কেটে যায় না, ভীষণ ভালো কাজ দেয় জানো তো। মানে ওই কাটা স্থানে লাগিয়ে দিলে না রক্ত পড়াটা একদম বন্ধ হয়ে যায়। খুবই একটা মানে ভালো ঔষধি গাছ বলতে পারো। তো এই গাছটা না আমি যখন কলেজে পড়তাম তখন ওখানে পরীক্ষা দিতে যেখানে গিয়েছিলাম, আর যেখানে সিট পড়েছিল আর কি, তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম গাছটা। তো ওখানে নিয়ে এসে এখন ঘরে লাগিয়ে দিয়েছি, গাদ্দা হয়ে গেছে। তো যাই হোক, আর এই যে দেখো, যে বললাম না ঘর থেকে বেরোতেই পারি না, আজকে দেখো হালকা হালকা একটু রোদের মানে আভা দিয়েছে আর কি। তো সে কারণে খামার দিয়ে একটু বেরোলাম। এসে থেকে তো বেরোতেই পারছি না, এত বৃষ্টি আর বৃষ্টি। কয়েকদিন গরমে মরছিলাম আর এখন বৃষ্টিতে মরছি। মানে আমরা না সত্যি কোনো কিছুই আমাদের সুখ হয় না। আর এই যে দেখতে পাচ্ছ ফুল গাছটা, তোমরা বিয়ের আগে ভিডিওতে আমাকে দেখেছো, এই ফুল গাছটা আমি লাগিয়েছিলাম। তো দেখো ফুল ফুটেছে, তবে এই ফুলগুলো না খুব একটা সেন্ট হয় না, টগর ফুল বলে এটাকে। আর এই যে দেখো আমার শখের পুঁই গাছটা, তোমরা আগে দেখেছো আমার ভিডিওতে, তো আমার পুঁই গাছটার অবস্থা কেমন ছিল। আর এখন দেখো বর্ষার জল পেয়ে কীরকম সবুজ হয়ে উঠেছে। আর জানো তো আমি একটা ভিডিও দেখছিলাম, ওখানে না লাল পুঁই দেখছিলাম। তবে লাল পুঁইটা না কীরকম খেতে হয় গো, একই রকম টেস্ট না অন্যরকম টেস্ট কি জানি বাবু। আমি লাল পুঁই না কখনো খাইনি জানো, পুঁই আমি তো সবুজই দেখেছি। তবে যাই হোক বাদ দাও। এই যে দেখো যে কলটা তোমাদেরকে দেখাচ্ছি না, তো এই কলটাতে না এই তোমাদের দাদা ওখান থেকে নিয়ে এসেছে আর কি। মানে আমাদের ওখানে আমার শ্বশুরবাড়ি ওখানেই নিয়ে আসা হয়েছিল এই কলটা মেনলি। তো ওখানে না একটা মানে আমাদের ওখানে লাগানোর আর কোনো জায়গা নেই, তো সেই জন্য এটাকে এখানেই নিয়ে চলে আসা হয়েছে। আর আসার পরই দেখো ভেতরে যে ফ্যানটা আছে না, সেই ফ্যানটা ঘুরছে না, কি জানি কেন। দেখো হঠাৎ হঠাৎ করে বেশ ফোয়ারা টাইপের জল পড়ছে, আর কখনো কখনো প্লেন পড়ছে, জানি না, বুঝতে পারছি না। তবে এটা না বেশ সুন্দর দেখতে দেখো। তো তোমাদের দাদা নিয়ে এসে লাগিয়ে দিল, আমার তো খুব পছন্দ হয়েছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর দেখো এবারে দেখো জলটা বেশ ভালো পড়ছে, তবে ফ্যানটা ঘুরছে না, তবে দেখতে খুব সুন্দর লাগছে, তাই না? এই যে দেখো এবার তোমাদেরকে দেখাচ্ছি আমাদের বাড়ির কাঁঠাল গাছটা। দেখো কত কাঁঠাল ধরেছিল, তোমাদেরকে তো আগে ভিডিওতে দেখিয়েছি, তবে এখন আর 7 থেকে 8টা মতো রয়েছে, কারণ বাকিগুলো সবাইকে মানে বা আমাদের রিলেটিভ আর কি সবাইকে বাড়িতে দিয়ে আসা হয়েছে। আমাদের বাড়িতেও কয়েকটা খাওয়া হয়েছে, আর কাল আমি শ্বশুরবাড়ি যাব তখন নিয়ে যাব। তো এই দেখো এখানে 3টে কেটে রাখা হয়েছে আর কি গাছ থেকে কাঁঠাল। আর কাঁঠাল খেতে কার কার পছন্দ কমেন্ট করে জানিও। তবে দেখো আমার কিন্তু অতটাও কাঁঠাল খেতে ভালো লাগে না, তবে খুব যে খারাপ লাগে সেটাও না, মানে মোটামুটি খাই আর কি, অল্প স্বল্প। তো বেশি তো কাঁঠাল খাওয়াও যায় না, মানে অনেকেই দেখেছি কত কাঁঠাল খেতে ভালোবাসে, একটা গোটা কাঁঠাল মনে হয় একাই খেয়ে নেয়, কি করে খায় বাপু আমি জানি না, ভীষণ অম্বল করে কাঁঠালটা খেলে। তো যাই হোক এদিকে দেখো আমি কাঁঠালগুলো না একটু তুলে তুলে মানে দেখছিলাম আর কি ভারীটা, আমার তো মনে হচ্ছিলো আমার থেকে কাঁঠালগুলোই বেশি ভারী। দেখো তোমাদেরও সেরকমই একটা কিছু মনে হবে। আর দেখো ক্যামেরাতে না কাঁঠালটার সাইজ যতটাই ছোট লাগছে, সামনাসামনি কিন্তু অনেকটাই বড় কাঁঠালগুলো, মানে অনেকটাই বড় আর কি। তো যাই হোক কালকে আমি একটা নিয়ে যাব আমার শ্বশুরবাড়ি ওখানে। আর এইদিকে বাকি যে দুটো এগুলো থাকবে, তারপরে না হয় একে তাকে তো দেওয়া তো হচ্ছেই। তবে একটা কথা কি বলো তো, কাঁঠাল এমন একটা ফল যেটা একা খাওয়া যায় না, মানে একা হাতে কখনোই তুমি খেয়ে উদ্ধার করতে পারবে না। ছোটোখাটো আপেল বা পেয়ারা নয়, একটা বড় কাঁঠাল, তার মধ্যে কত যে কোয়া থাকে, একা মোটেই সম্ভব নয়। তো দেখো তোমাদেরকে দেখাচ্ছি আমার এখানে ঢংটা দেখো, মানে আমি এত বড় বড় কাঁঠালগুলোকে হাতে তুললাম তো কীরকম একটা লাগছে। আর এদিকে দেখো তারপর মা এখন বানাচ্ছে হচ্ছে মায়ের জামাইয়ের জন্য হচ্ছে বানাচ্ছে নিমকি। তো বর নিমকি খেতে খুব ভালোবাসে, তো মা দেখো বরের জন্য নিমকি বানিয়ে নিয়ে যাবে আর কি। তো সেই জন্য মা নিমকি বানাচ্ছে। আর ও নিমকি না ভীষণ খেতে পছন্দ করে, তো সেই জন্য মা দেখো ওর জন্য নিমকি বানাচ্ছে। আর তবে শুধু ওর জন্য বলাটাও ভুল, আমিও খাবো আর কি, তবে আমার থেকে বরেরই বেশি নিমকি পছন্দ, তো সেই জন্য মাকে একটু হেল্প করছি।
আর এইদিকে দেখো মা নিমকিটা বানাচ্ছে। আর কি বলতো, নিমকি এ চা দিয়ে না সন্ধ্যাবেলা আরে খেতে বেশ ভালো লাগে। দেখবে বাড়িতে থাকলে না মনে হয় কী খাই কী খাই, আর যখন ফুরিয়ে যায় তো আমার তো আবার কি মনে হয় বলো তো, যখন বাড়িতে থাকে তখন খেতে ইচ্ছে করে না, আর যখন ফুরিয়ে যায় তখন সব থেকে মনে হয় যে এটা খাবো সেটা খাবো। কি জ্বালা বলো তো। তো যাই হোক চলো মা নিমকিগুলো বানিয়ে নিক, আর তোমাদের ভিডিওটা কেমন লাগছে ওটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো তোমরা আমার কয়েকটা ভিডিওতে অনেক ভালোবাসা দিয়েছো, তো তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। তোমরা যদি এইভাবেই যদি আমাকে ভালোবাসা দিয়ে যাও তাহলে একদিন আমার স্বপ্নের জায়গায় আমি ঠিকই পৌঁছাতে পারবো। অনেক অনেক ভালোবাসা তোমাদের। তো যাই হোক চলো, অনেক বকর বকর করে ফেলি আমি জানি। নিমকি একদম চলে গেল হচ্ছে কড়াইয়ে, তেলের মধ্যে ভাজাও হয়ে গেল। আর দেখতে কিন্তু লাল লাল লাগছে তাই না? হ্যাঁ, একটু খরা খরা টাইপেরই ভাজা হয়েছে, সাদা সাদা টাইপের করা হয়নি, একটু খরানো টাইপেরই করা হয়েছে। তবে কি বলতো, আমার একটু সাদা সাদা টাইপের থাকে না, ওরকমই খেতে ভালো লাগে। তবে দুরকমভাবে করা হবে আর কি, একটা বেশি খরানো হবে আর একটা একটু সাদা সাদা টাইপের থাকবে, ওরকম হবে। তো এই দেখো মা ভাজতে শুরু করেই দিয়েছে, অনেক ভাজাও হয়ে গেছে, প্রচুর করেছে জানো তো নিম। তোমরা আমাকে দু তিনজন কমেন্ট করেছো যে দিদি তুমি কোন অ্যাপ থেকে ভিডিও এডিট করো। তো দেখো আমি তেমন কোনো বিশেষ কিছু অ্যাপ থেকে ভিডিও এডিট করি না, আমি ইনশট অ্যাপ থেকে ভিডিও এডিট করি, আমার ওটাই সব থেকে ইজি এবং সোজা লাগে। তো তোমরাও চাইলে ইনশট থেকে এডিট করতে পারো, কারণ ওটা একমাত্র মানে তোমরা যারা বিগিনার্স আছো তাদের জন্য কিন্তু খুবই ইজি একটা অ্যাপ আমার মনে হয়। তো আমার কিন্তু খুব ইজিভাবেই ইনশট অ্যাপ থেকেই কাজ চলে যায়। তো আমি বিশাল যে বড় সড়ো এডিটর সেরকম না, তবে আমি যেটুকু পারি ইনশট থেকেই করি আর কি। তো তোমরাও চাইলে ইনশট থেকেই করতে পারো। আরও তোমাদের কয়েকটা কোয়েশ্চেন আছে, তবে আমি এখানে এই ভিডিওতে আর কিছু বলছি না। নেক্সট টাইম আমি একটা ভিডিও করব তোমাদের হেল্পের জন্য, তো সেখানে তোমরা দেখে নিও। তো চলো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কিছু যদি জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আমি তাহলে তোমাদের সব কোয়েশ্চেনের উত্তর দিয়ে দেবো। আজকের মতো ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করে দিচ্ছি। কাল আবার যাব শ্বশুর বাড়ি, তো আবার নেক্সট ভিডিওতে তোমরা দেখতে পারবে। তো চলো সকলে ভালো থেকো, এইভাবেই আমাকে পাশে থেকো, সাপোর্ট করে যেও। তোমাদের ভালোবাসার সাপোর্ট আমার একান্তই কাম্য। হ্যাঁ, আরেকটা কথা, নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটাই ফার্স্ট টাইম দেখছো অথচ চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, কি ভাবছো? ফটাফট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।